চলো আজকে একটা সন্ধ্যে স্ন্যাক্স তৈরি করা যাক, অথবা ব্রেকফাস্টের আইটেমও কারোর কারোর এটা হতে পারে। যদি আপনি ডিনারটা সারতে চান এটা দিয়েই, তবে তাও করা যেতে পারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন এবং দেখতেও পাচ্ছেন আজকে আমি তৈরি করেছি এগরোল। একদম বাড়িতেই খুব ঘরোয়া উপকরণ এবং ঘরোয়াভাবে আমি এই এগরোল তৈরি করেছি। খুব অল্প সময়ে কিভাবে আপনারা এই এগরোল তৈরি করে নিতে পারেন বাড়িতেই, সেই পদ্ধতি এবং টিপস এবং ট্রিক্স আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এগরোল তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. Egg roll তৈরি করার জন্য আমি রোল ময়দা নিয়েছি 2.5 কাপ মতো এবং এখানে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। তারপরে সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ময়দাগুলোকে ময়ান দিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ময়দাগুলোকে ময়ান দিয়ে নেওয়ার পরে যখন দেখবেন হাতের মুঠোতে এরকম করে ময়দাগুলো চলে আসছে, আবার এরকমভাবে ঝুরঝুরেভাবে ভেঙে যাচ্ছে, তখনই বুঝে যাবেন ময়দাগুলো ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে ময়দাতে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়েই ভালো করে ময়দা মাখিয়ে নেব এবং খুব সুন্দর একটা নরম ডো বানিয়ে নেব। ময়ান দেওয়ার সাথে সাথে যেহেতু ময়দা মাখানো হয়েছে, একটু সময় দিয়ে ময়দা মাখাতে হবে, তাহলেই নরম হবে। আর যদি আপনারা ময়ান দেওয়ার পরে কিছুক্ষণ রেখে তারপরে ময়দা মাখান, তাহলেও কিন্তু নরম হবে। আর এই যে দেখিয়ে দিলাম একটা শসা, দুটো পেঁয়াজ আর একটা টমেটো আর একটু লেবু আর নুন, চাট মশলা আর টমেটো কেচাপ নিয়েছি। এই যে ময়দা মাখানোর পরে একটু ঢেকে রেখেছিলাম, ওপরে তেল মাখিয়ে ভালো করে দেখেছেন আপনারা নিশ্চয়ই। এরপরে ময়দা কত নরম হয়ে গেছে, আরও একটু হাতে দিয়ে মথে নিয়ে তারপরে এবারে এই যে লেচি কেটে ভালো করে গোল করে নিয়ে তেল মাখিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি পাতলা নয়, এরকমভাবে ময়দাটাকে ভালো করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে তাওয়াতে সাদা তেল মাখিয়ে নিয়েছি এবং গরম করে নিয়েছি তাওয়া ভালো করে। এরপরে রুটিটাকে তাওয়াতে দিয়ে দিলাম। ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি এবং এপিট ওপিটে তেল মাখিয়ে রুটিটাকে খুব সুন্দরভাবে সেঁকে নিচ্ছি। ততক্ষণে এদিকে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং একটু নুন, চাট মশলা দিয়েছি স্বাদের জন্য। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়ে তারপরে রুটির ওপরে দিয়ে দিয়েছি। এবারে আরও একটু সেঁকে নিয়েছি এপিট ওপিট করে। তারপরে এগরোল তৈরি হয়ে গেছে আমার একটা। এগরোলটাকে তুলে নিয়ে এবারে প্যানে আবারও তেল মাখিয়ে অন্য একটা পদ্ধতিতে আমি এগরোল তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটাকে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি এবং রুটিটাকে তুলে নিয়েছি। এরপরে এই যে দেখুন একটা ডিম ফেটিয়ে নিয়ে তারপরে প্যানে ডিরেক্ট দিয়ে এর উপরে রুটিটাকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আমি দুটো পদ্ধতিতে দেখালাম, যে কোনো একটি পদ্ধতিতে আপনারা করতে পারেন, যেটা আপনাদের সহজ লাগবে। এরপরে এগরোলের ভেতরের স্টাফিংগুলো আমি রেডি করে নিচ্ছি। আমি আপনাদেরকে যেগুলো জিনিস দেখিয়েছিলাম তার মধ্যে আরও দুটো আমি এক্সট্রা নিয়েছি। সেটা হচ্ছে একটা বয়েল আলু এরকম লম্বাভাবে কেটে নিয়েছি আর একটু গ্রিন চাটনি নিয়েছি। সমস্ত কিছু এভাবে দিয়ে আমি ভেতরের স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস দিয়ে আপনারা ভেতরের স্টাফিংটা করতে পারেন। আর এই যে পেপার লাগবে রোলটাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি এভাবে এগ রোলটা তৈরি করেছিলাম, আমার কাছে এটা খেতে খুব সুন্দর লেগেছে। এটা আমার কাছে দোকানে থেকেও বেস্ট মনে হয়েছে। আপনারা এই পদ্ধতিতে এবং এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। যদি আমার আজকের এই এগরোল তৈরি করার পদ্ধতি এবং এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।